ধলেশ্বর জেল আশ্রম স্থিত ভারত তীর্থ ক্লাব প্রতি বছরের ন্যায় এই বছরও মা দুর্গার আরাধনায় ব্রত হয়েছে ভারত তীর্থ ক্লাব। ক্লাবের পক্ষ থেকে সপ্তমী ও অষ্টমীর রাতে সকল পুণ্যার্থীদের প্রসাদ বিতরণের ব্যবস্থা রাখা হয়েছে। ভারত তীর্থ ক্লাব সারা বছর বিভিন্ন সামাজিক কার্যকলাপের মাধ্যমে ক্লাব ও সমাজের মধ্যে এক উল্লেখযোগ্য দৃষ্টান্ত স্থাপন করে আসছে। এবারের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য, নয় বনমালীপুর কেন্দ্রের মণ্ডল সভাপতি অরিন্দম চৌধুরী, কর্পোরেটর মণি মুক্তা ভট্টাচার্য, ভারত তীর্থ ক্লাবের সভাপতি ডক্টর অশোক মজুমদার এবং ত্রিপুরা স্টেট এসসি কর্পোরেশন লিমিটেডের board of director Barun Kanti Das, Bharat Tirtha ক্লাবের পূজা কমিটির প্রেসিডেন্ট জয়ন্ত চন্দ্র সহ ক্লাবের সকল সদস্যবৃন্দ। এবারের দুর্গোৎসব উপলক্ষে ক্লাবের সদস্যরা একত্রিত হয়ে সমাজের উন্নয়নে নিজেদের নিয়োজিত করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং এই পুজোর থিম সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করতে গিয়ে ভারত তীর্থ ক্লাবের সভাপতি ডক্টর অশোক মজুমদার বলেন।
আজ মহাসপ্তমী, যে আশ্রমের উপর স্থাপিত ভারত তীর্থ ক্লাবে দুর্গোৎসবে চলছে। আমাদের এবারে পূজার থিম হলো কেদারনাথ, শ্রী কেদারনাথ। প্রশ্ন থাকবে কেন আমরা এবার কেদারনাথ মন্দিরকে আমাদের ভারতবর্ষের পুজো প্যান্ডেলে ধরে নিয়ে এসেছি বা ওনাকে আমরা এখানে মহাদেবের উপাসনায় ব্রতী হয়েছি। কারণ আমরা দেখছি গত কিছু বছর ধরে এই হিমালয়ের বুকে বারবার কার যেন অভিশাপে দুর্যোগ নেমে আসে, হড়কা বান বা মেঘ ফাটা বৃষ্টি বলুন, শয়ে শয়ে মানুষের জীবন হানি হচ্ছে, শয়ে শয়ে হাজার হাজার মানুষ গৃহহারা হচ্ছে। তাদের জীবন রক্ষার্থে তাদের প্রাণ নাশকে রুখতে বাবার পায়ে আমাদের প্রণতি। আমরা ভারত তীর্থ ক্লাবের সাধারণ সদস্য সদস্যবৃন্দ আনত প্রণতি জানিয়ে বাবাকে আমাদের মন্দিরে মাঝখানে থিমে এনে আমরা ওনার কাছে প্রণাম জানিয়ে বলতে চাই, বাবা হে মহাদেব, হে জগদীশ্বর, তুমি সবাইকে আশীর্বাদ করো। মায়ের সাথে সাথে মা যেমন মর্তে নেমে এসেছে আমাদেরকে আশীর্বাদ করার জন্য, তুমিও আমাদেরকে আশীর্বাদ করো, যাতে এই প্রাণহানি, যাতে এই দুর্যোগ, যাতে এই অমঙ্গলের ঘনঘটা কেটে যায়, মানুষ যাতে আবার ভালোভাবে তোমার দর্শন করতে পারে তোমার স্থানে গিয়ে, সেই কামনা করে আমাদের আজকের থিম, আজকে এবারের পুজোর থিম আমরা কেদারনাথ মন্দির নিয়ে এসেছি, সঙ্গে ভেলকো নিয়ে এসেছি, খাওয়ার কিছু আমরা মায়ের সাথে সাথে। এই এবারে আমাদের থিম। আর এবার আমরা আজকে সপ্তমীর রাতে এবং অষ্টমীর রাতে সমস্ত জনসাধারণকে সাধারণ পুষ্পান্ন অর্পণ করার ব্যবস্থা করি এবং তার অনুষ্ঠান এখন আমাদেরকে চলছে। আর আপনারা সবাই জানেন, নবমীর দিন আমরা সমস্ত এলাকাবাসীকে আমাদের অন্নভোগ প্রদান করে থাকি। এই আমাদের অনুষ্ঠান। আমাদের বাজেট অতি সীমিত, কিন্তু আমাদের প্রাণ ভরা শ্রদ্ধা এবং শুভেচ্ছা এবং জনগণের ভালোবাসা নিয়ে আমরা এই ছোট্ট কর্মকাণ্ড পরিচালনা করেছি। আমরা আপনাদের সবার আশীর্বাদ পাচ্ছি। এই কথা বলে সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং সবাই সুস্থ থাক, মঙ্গলে থাক, সারা বছর যাতে মা আবার আসা অবধি ভালো লাগে, সেই আশা নিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
মা দুর্গার আরাধনা ও সামাজিক সেবামূলক কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে তারা সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনতে প্রতিজ্ঞাবদ্ধ।
দোনা দোনা।
যাও যাও।
এই, কে রে ওখানে?
তুমি সবসময় কিভাবে বুঝে যাও ঠাম্মি?
আমি বুঝবো না তো কে বুঝবে? এবার বলো তো, তুমি এখানে কেন এসেছো?
আরে, আমি তো তোমাকে ফুল দিতে এসেছিলাম।
তুমি আমাকে ফুল দিতে এসছো নাকি গন্ধ পেয়ে এসেছো?
ঠাম্মি, তুমি এত স্বাদ কি করে রান্না করো? সবাই বলে তোমার হাতে নাকি ম্যাজিক আছে।
আরে বোকা, এ কোনো জাদু নয় রে। সুস্বাদু রান্না করতে গেলে চাই শুধু দুটো জিনিস, সিস্টারের খাঁটি গরু মশলা আর এক চিমটি ভালোবাসা।
এইভাবেই প্রতিটি ঘরে ঘরে ছোট থেকে বড় সব মিষ্টি সম্পর্কগুলোকে আরও একটু মধুর করে এসেছে আপনাদের প্রিয় সিস্টার মশলা। রন্ধনী বন্ধন।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।